বাড়ি বাড়ি সার্ভে করতে এসে পুলিশের জালে তিন ব্যক্তি। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি স্টেশন সংলগ্ন আঠেরো নম্বর ওয়ার্ডে। জানা যায়, এদিন সকালে এলাকায় বেশ কয়েকটি বাড়িতে গিয়ে কখনো রেলের কর্মী আবার কখনো ইউনিয়নের কর্মীর পরিচয় সার্ভে করছিল তিন ব্যক্তি। শুধু তাই নয়, সার্ভের সময় ওই তিন ব্যক্তি বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিও সংগ্রহ করছিল বলে অভিযোগ। সার্ভে চলাকালীন এক এক বাড়িতে আলাদা আলাদা পরিচয় দেওয়ায় সন্দেহ হয় স্থানীয়দের।
ওরা সেন্ট্রাল গভর্নমেন্টের, নিজেকে সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ বলে প্রমাণিত করছিল। তো I card আর কিছু কাগজপত্র নিয়ে এসেছিলো, যেগুলো বাজারেও হয়তো যে কোনো প্রেসে পাওয়া যায়, ছাপানো যেতে পারে। তো আই কার্ডটা আমার একটু সন্দেহজনক মনে হয়েছিল, আর কথার মধ্যে অনেক রকম অসঙ্গতি দেখা গিয়েছিল, যার জন্য আমরা সন্দেহ হয়। আমরা কাউন্সিলরকে ফোন করি, কাউন্সিলর আমাদের থানাতে ফোন করে, সন্দেহ হয়, তারপরে এসে পুলিশের তিনজনকে তুলে নিয়ে যায়।
তারা কাদের পক্ষ থেকে এসেছিল, কি বলে দাবি করছে তারা?
বুঝতে পারলাম না, সেন্ট্রাল গভর্নমেন্ট কখনো সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ বলছে, কখনো বলছে আমরা মালগা মালগুদাম ইউনিয়নের লোক, কখনো বলছে আমরা আসানসোল ডিভিশন থেকে এসেছি, সম্ভবত আয়ুষ্মান ভারতের কার্ড কার্ডের জন্য এসেছি, এদেরকে ফেসিলিটি দেওয়ার জন্য, ওরকম অনেক রকম।
কোনো নথি চাই কি?
আমরা ভারতীয় রেলওয়ে মালগুদাম শ্রমিক ইউনিয়ন থেকে এসেছি এ সার্ভে করার জন্য।
নামা নামা।
সিএলসি থেকে পারমিশন আছে, তো গুড সাইডে ভিজিটের জন্য।
কতগুলো সার্ভে হয়েছে এখনো পর্যন্ত? না, আপনার আপনাদের কতগুলো সার্ভে হয়েছে এখনো পর্যন্ত?
সার্ভে আজকে প্রথম এসেছিলাম আমরা।
কতজন মিলে এসেছিলেন?
তিনজন আছে।
কোথাও কোথাও কি করতে পারলেন না, বাধাপ্রাপ্ত হলেন?
না না না।
করতে পারলেন না? পুলিশে নিয়ে যাচ্ছে?
খবর চাউর হতেই ঘটনাস্থলে যান স্থানীয় তৃণমূল নেতা পবিত্র দাস। একই সঙ্গে ওই ব্যক্তিদের বিরুদ্ধে পুলিশে খবরও দেন তিনি।
আমার কাছে কিছুক্ষণ আগে একটা ফোন আসলো একশো অষ্টআশি বুথ থেকে, যেখানে বলা হচ্ছে তিনজন লোক যারা বাইরে থেকে এসে বাড়ি বাড়ি যাচ্ছে, যাওয়া শুরু করেছে এবং সেখানে তারা বলছে সেন্ট্রাল গভর্নমেন্টের তাদের পারমিশন আছে এবং তারা সার্ভে করছে, মানে যারা মালগাড়িতে মালপত্র তোলা করে নামায় তাদেরকে।
বাচ্চাটাকে সরাও তো। নামা নামা।
আমাদের একটা সন্দেহ হলো, কারণ লোকাল লোক বলছে যে এটা আমরা এরকম শুনি নাই যে এই ধরনের সার্ভে, তারা যে কার্ড দেখাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের। আমি তাদের সঙ্গে ফোনে কথা হয়, আমি বলি আপনাদের কি কোনো ইয়ে আছে, মানে রাজ্য সরকারের কোনো অ্যাফিলিয়েশন আছে অথবা রাজ্য সরকারকে জানিয়ে আসছেন বা লোকাল থানাকে জানিয়ে আসছেন? তারা বললো না, আমাদের এটা প্রয়োজন নাই। আমরা সঙ্গে সঙ্গে লোকাল থানাকে জানাই যে এরকম একটা পরিস্থিতি হয়েছে এবং এটা আমাদের মনে হচ্ছে সন্দেহ। কিছুদিন আগেই এই এলাকায় একশো সাতাশি পাশের বুথে বাইরের কিছু লোক এসে সোনা পরিষ্কার করতে যেয়ে পুরো সোনাটাকে গায়েব করে দিয়েছে। এইভাবে মানুষ ডাকাত হিসাবে ধরে নিতে পারে, অন্য কিছু বলে ধরে নিতে পারে। আমাদের সন্দেহ হওয়াতে আমরা লোকাল থানাকে জানিয়েছি, লোকাল থানা ওদেরকে নিয়ে গেল, ওরা কাগজপত্র দেখাক সেখানে যে ওরা কি। কিন্তু তার মাঝখানে একটা ই হলো, ওনারা আমার নাম্বারটা এখানে জোগাড় করে পেয়েছে। ওরা কাকে, ওরা একজন ভদ্রমহিলাকে সেই নাম্বারটা দিয়েছে, তিনি আমাকে ফোন করে হিউম্যান রাইটসের ঠেট দেওয়া হচ্ছে না ওকে, আমাকে বলা হয়েছে যে আপনার নামে দিল্লিতে এফআইআর হবে এবং আপনাকে অ্যারেস্ট করা হবে। আমি বলেছি আপনি যা ভালো বুঝবেন করুন, আমার কোনো আপত্তি নাই, আইনে যেটা হবে আমি সেটা করেছি।
খবর পেয়ে ঘটনাস্থলে সিউড়ি থানার পুলিশ এসে ওই ব্যক্তিদের আটক করে। তবে কি কারণে ওই ব্যক্তিরা এলাকায় সার্ভে করছিল, এই ঘটনার সঙ্গে আরো কেউ যুক্ত আছে কিনা তা জানতে তদন্ত শুরু পুলিশের।